নজর আছে, আমরা নোটিফিকেশন রিপিটেডলি করি বাসগুলোকে রেট চার্ট ঝোলানোর জন্য এবং সরকার নির্ধারিত ভাড়াতেই তাদের চলতে বলা হয়। কিন্তু বিষয়টা হলো যে কোথাও কোথাও আমাদের কাছে অভিযোগ আসে যে অতিরিক্ত ভাড়া নেওয়া হচ্ছে। আমরা বলেছি যে লাগাম ছাড়া ভাড়া কেউ নিয়ে থাকলে আমাদের বাসের নাম্বার সহ আমাদের কাছে কমপ্লেন করলে আমরা সেই বাসের বিরুদ্ধে অ্যাকশন নেব। এখন বিষয়টা হচ্ছে যে সরকারের একটা নির্ধারিত ভাড়া আছে, কিন্তু বেসরকারি বাসের ভাড়া এবং সেটা যাত্রী প্রতিনিধি এবং বেসরকারি বাস তাদের মধ্যে থেকে ঠিক হওয়া উচিত বলে আমার মনে হয়। কিন্তু কোনো সময় আমাদের মুখ্যমন্ত্রী 2000 সাল 20 সালের আগেও এরম কথা বলেছিলেন, কিন্তু বাস অ্যাসোসিয়েশনগুলো তারা নিজেরা একমত হতে পারেনি, যে যার ইচ্ছা মতো ভাড়া নিচ্ছিল বলে সরকারি ভাড়াতেই এখন লাগু আছে। এখন দেখুন, পেট্রোল ডিজেলের দাম বেড়েছে এবং বিজেপি সরকারের আমলে প্রায় পেট্রোল ডিজেলের দাম প্রায় দ্বিগুণের কাছাকাছি। আগে 60 টাকা ছিল, এখন 90, 100 এরম দাম। এই অবস্থায় সরকারি বাসে 5 কিলো পার কিলোমিটার কস্ট এটা ওঠে না, কিন্তু সরকার তো সাধারণ মানুষের জন্য ভর্তুকি দিয়ে আমরা বাস চালাই, কিন্তু বেসরকারি বাস মালিকদের প্রফিট না করলে তারা চালাবে কেমন করে? সেইখানে একটা কিন্তু সমস্যা আছে। ফলে কোথাও কোথাও যাত্রীরা বেসরকারি বাসকে 1 টাকা 2 টাকা বেশি দেয়, সেটা একটা অ্যাডজাস্ট হয়েছে। আমাদের সেটা নজর আছে, আমরা রিপিটেডলি তাদের নোটিফিকেশান করি যে যাত্রীদের যা ভাড়া নির্ধারিত করা আছে সেটাই নিতে হবে, কিন্তু আমাদের কাছে সুনির্দিষ্ট কমপ্লেন যদি আসে আমরা বাসের বিরুদ্ধে ব্যবস্থা নেব।
স্যার, রাস্তা থেকে কার্যত বাস উধাও, এই সুযোগে কি শাটল এবং ক্যাবের কি বাড়বাড়ন্ত?
না না, এইগুলো তো অবান্তর ভাবনা, অবান্তর কথা। যত দিন যাবে নতুন নতুন যানবাহন আসবে, জনসংখ্যার রুচি পছন্দ মানুষের বদলাতে থাকবে। একটা সময় গরুর গাড়ি চলতো, ঘোড়ার গাড়ি চলতো, পালকি চলতো, এখন কি সেগুলো আছে? এখন নেই। নতুন নতুন যানবাহন তো আসবে, এটা মানুষের প্রয়োজনেই আসবে। বাসও থাকবে, ক্যাবও থাকবে, অটো থাকবে, টোটো থাকবে, প্লেন থাকবে, জাহাজ থাকবে, সবই থাকবে। মানুষ যেটা তার সুবিধার জন্য ব্যবহার করবে সেটা মানুষের ব্যক্তিগত চয়েস। ফলে একটা জিনিস মাথায় রাখতে হবে যে সরকারি বাস আজ পর্যন্ত পশ্চিমবঙ্গে স্বাধীনতার পর বা তার আগে থেকে যতগুলি সরকারি বাস চলতো, এটা দিন দিন সরকারি বাসের সংখ্যাটা বেড়েছে তো কমে।
সাহেব,
এখন বিষয়টা হলো যে বেসরকারি বাসের একটা 15 বছর হয়ে গেলে তাকে স্ক্র্যাপ করতে হবে, একটা ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনালের অর্ডার আছে বলে। কিছু বাস প্রত্যেক বছরই 15 বছর হলে 2009 সালের পর থেকে ফেজ আউট হচ্ছে, এতে কিছু কমছে। আবার প্যারালালি আবার কেএমডি এলাকায় নতুন নতুন বাস রেজিস্ট্রেশন হচ্ছে, আমাদের তো তথ্য তাই বলছে। ফলে ঘাটতি খুব একটা কোথাও নেই। পাশাপাশি প্রচুর 50-60 হাজার ক্যাব এসছে, তাদেরও জীবন আছে, জীবিকা আছে, সেগুলোও মানুষ ব্যবহার করে। আমি কোনটাকে সরাবো? আমি কাউকেই সরাতে পারবো না। মানুষ যা গ্রহণ করবে মানুষ তার নিজে গ্রহণ করবে। শুধু বাস দিয়ে আজকে যে জনসংখ্যা সেটা তাদের যাত্রী পরিবহন পূরণ করা সম্ভব নয়, সব কিছুই থাকবে।
স্যার, অভিযোগ উঠছে সরকারের উদাসীনতার কারণে কি বাস বন্ধ হতে চলেছে এবং ক্যাবের রমরমা বাজার?
এগুলো অভিযোগ কারা করছে? নয় বিজেপি করছে, নয় সিপিএম পার্টি করছে, না হলে না বুঝে করছে। কিসের উদাসীনতা আমি বুঝতে পারছি না। বাসের সংখ্যা তো দিন দিন বেড়েছে ভাই, কমেনি। 15 বছরে গ্রিন ট্রাইব্যুনালের অর্ডার রয়েছে সুপ্রিম কোর্টে যে 15 বছর পরে বাসটাকে স্ক্র্যাপ করতে হবে, এবং তার সাথে আমাদের সরকার একমত নয় বলে আমরা আদালতে গেছি। এমনকি বাস অ্যাসোসিয়েশনকে বলেছি আপনারা আদালতে অ্যাপিল করুন, আমরা সাপোর্ট দেব। সেখানে সরকারের উদাসীনতা এই শব্দটা কোথায় প্রযোজ্য আমাকে যুক্তি দিয়ে বোঝাতে হবে। কিসের উদাসীনতা? আমরা বাসের পারমিট দিচ্ছি, রেজিস্ট্রেশন করছি, 15 বছরের যে ফেজ আউট তার বিপক্ষে গিয়ে আমরা সুপ্রিম কোর্টে অভিষেক মনু সিংভিকে নিয়োগ করে রেখেছি যে বাস অ্যাসোসিয়েশন ওখানে অ্যাপিল করলে আমাদের যা বক্তব্য তাদের ফেভারেই দেব। এখানে উদাসীনতার প্রশ্নটা কোথা থেকে আসছে? আর ক্যাবের রমরমাই শব্দটা আসছে কি করে? ক্যাবে তো মানুষ চাপে, শুধু কি বাস চলবে? ক্যাবও তো চলবে, অটোতেও তো মানুষ চলে, গ্রামগঞ্জে টোটোতেও মানুষ চলে। মানুষ চলছে কিনা এটা তো ফ্যাক্টর। এটা একজন বা এটা কাদের ভাবনা? এগুলো যারা ভাবছে তাদের কোনো দায় দায়িত্ব নেই। বাংলায় একটা নির্বাচিত সরকার আছে, মানুষের দ্বারা নির্বাচিত। আমরা সার্বিক বিষয়টা বিবেচনা করি। আমাদের কাজ হচ্ছে গাড়ি ঘোড়াকে রেজিস্ট্রেশন করা, পারমিট দেওয়া। সেখানে কোথায় আটকাচ্ছে? আমরা সবাইকেই দেবো, যে যে যার যে ধরনের পরিবহন ব্যবসা করবে তারা করবে, মানুষের যে পছন্দ রুচি এ অনুযায়ী তারা ব্যবসা করবে। এখানে উদাসীনতার জন্য ক্যাব বাড়ছে, ক্যাব কি খুব খারাপ মনে হচ্ছে নাকি? আমি বুঝতে পারলাম না। 60,000 ক্যাব চলছে কি করে? সবাই বাস চাপে? এই প্রশ্নগুলোর কোনো যৌক্তিকতা আছে বলে আমার মনে হয়।
স্যার, ট্যাব কাণ্ড নিয়ে সারা রাজ্য তোলপাড়, এই যে ছাত্রদের যে স্বপ্ন, সেই স্বপ্ন একদম ভেঙে চুরমার, কি বলবেন?
ছাত্রদের স্বপ্ন ভেঙে চুরমার এইসব, এটার কোনো মানে নেই। কিন্তু একটা সরকারি প্রকল্প, সেই সরকারি প্রকল্পের মধ্যে কিছু খারাপ লোক ঢুকে সেখানে সরকারি অর্থ কিছু হাতিয়ে নেওয়ার চেষ্টা করেছে, সেটা ধরা পড়েছে, সরকার সচেতন হয়েছে, সেটাকে আবার ঠিকভাবেই যারা করছে তাদের শাস্তি হবে এবং সেটা যাতে না হয় সরকার এ ব্যাপারে সচেতন হবে। এখন সারা দেশ জুড়ে, সারা পৃথিবী জুড়ে কি ভালো খারাপ সব মানুষই সর্বত্রই রয়েছে। সেখানে যারা খারাপ কিছু লোক আছে সর্বত্র তারা এই ধরনের অপকর্ম করে বেড়ায় এবং সরকারি প্রশাসন সেগুলো খবর পেলে তাদের শাস্তি বিধানের চেষ্টা করে। তো ট্যাবে যেটা হয়েছে, এবার আমাদের এডুকেশন ডিপার্টমেন্ট সরকার সচেতন হয়ে গেছে। এটা মানুষকেও তো ভাবতে হবে। আজকে সরকার আইন করলো, একটা প্রকল্প চালু করলো, কিছু নিয়ম নীতি করলো, সেটা যদি সর্বস্তরের মানুষ মেনে চলে তাহলে সমাজ সুন্দর হয়। কিন্তু এক শ্রেণীর মানুষ যদি ভাবে আইন লঙ্ঘন করব, কিছু মানুষ ভাবে আমি চুরি করব, তো সেইখানটা হলে তো সেইগুলো ঘটবে সাময়িকভাবে, তারপর তার সরকারও ব্যবস্থা নিচ্ছে, কিন্তু আমাদের সবার মধ্যে একটা আলোড়ন তৈরি হয় যে এটা এটা কী হলো, ওটা কী হলো। তো সেই জায়গাটা আমাদের পৌঁছতে সময় লাগবে, সেই দিনগুলো আসতে, যেখানে প্রতিটা মানুষের একটা বোধ থাকবে যে কোনটা করা উচিত, কোনটা করা উচিত নয়। যারা ক্রিমিনাল আছে তাদের জন্য আইন আছে এবং বিচার ব্যবস্থা আছে, প্রশাসন আছে, তাদের শাস্তি হবে। ট্যাব নিয়ে অত চিন্তার কোনো ব্যাপার নেই, ধরা পড়েছে চক্র এবং তাদের শাস্তিও হবে, সব ঠিকঠাক চলবে।
শেষ প্রশ্ন হয়েছে।
হুম।